আজকে আরামবাগ সাংগঠনিক জেলার সহযোগিতা এবং খানাকুল এক ব্লক সংখ্যালঘু সেলের উদ্যোগে খানাকুলের ঘোষপুরে ২১শে জুলাইয়ের সমর্থনে পথসভা এবং প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। আমাদের দলের কর্মী নেতৃত্বরা ২১শে জুলাই শহীদ দিবস দর্পণের উদ্দেশ্যে কিভাবে যাবে এবং বুথে, অঞ্চলে বিভিন্ন জায়গায় পথসভার মাধ্যমে প্রচার করবে তার নির্দেশ দেওয়া হলো। এবং আজকে আমাদের ঘোষপুরে ৪২ নম্বর বুথের ভারতীয় জনতা পার্টির বুথ সভাপতি সন্টু তার কর্মী সমর্থক নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে এবং আমরা ওনাকে স্বাগত জানিয়েছি। আগামী দিন উনি আমাদের দলের হয়ে কাজ করবে। আমার নাম শেখ হায়দার আলী, আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি।
আমি বিজেপি পার্টির বুথ সভাপতি ছিলাম। তো আগে আমি টিএমসি করতাম। গত 16 সাল থেকে নিয়ে 21 সাল, 22 সাল পর্যন্ত, 23 সাল পর্যন্ত পঞ্চায়েত ভোটে টিএমসি করেছি। তো আমাদের 42 নম্বর বুথে কিছু খারাপ মানে উল্টোপাল্টা আছে, তাদের পেরেশানিতে ভোটের আগেতে, লোকসভা ভোটের আগেতে বিজেপিতে চলে গেছিলাম। তো আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জির উন্নয়নে এই দলেতে সামিল দিয়েছি।
আমাদের ঘোষপুরে ৪২ নম্বর বুথে ভারতীয় জনতা পার্টির সভাপতি শেখ সন্টু আজকে আমাদের দলের তার কর্মী সমর্থক নিয়ে জয়েন করলো। এরপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে দল করবে এবং দলের সংগঠন আরও মজবুত হবে, আমরা এই আশা রেখে আজকে জয়েন করাচ্ছি। এবং ও আজকের পর থেকে আমাদের দলের একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করবে।